জন্মদিন, বিয়ে, অ্যানিভার্সারি, এঙ্গেজমেন্ট কিংবা বেবি শাওয়ার প্রোগ্রামের জন্যই ম্যাক্সিমাম কেকগুলো বানানো হয়, কিন্তু আজকের কেকটা বানিয়েছি খতনা অনুষ্ঠানের জন্য। মানে যেই বাবুর জন্য আমি কেকটা বানাচ্ছি সেই বাবুটার মুসলমানি হয়েছে, সেই উপলক্ষেই বাসায় ছোটখাটো করে অনুষ্ঠান করা হচ্ছে তাকে নিয়ে, সেই জন্যই আজকের কেকটা এটা ছিল দুই পাউন্ডের মধ্যে একটা হাইট কেক।
জন্য এটা করছি।
আর কেকটা যেহেতু ডার্ক কালার ক্রিম দিয়ে ডেকোরেট করা হবে, তাই আমি কেকটাকে পুরোটা আগে হোয়াইট কালার ক্রিম দিয়ে কাভার করে নিয়েছি, খুব ভালো করে ফ্রিজে সেট করে নিয়েছি। এখন আমি ডার্ক রেড এবং ব্ল্যাক কালার দিয়ে কেকটার ডেকোরেশন করছি।
লাল
কালো রং দুইটা আমি কিভাবে তৈরি করেছি তা আমি আগেই আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করেছি, তাই আমি এখানে আর এখন আমি নাইনটি ফাইভ নোজেল দিয়ে কেকটার মধ্যে ডেকোরেশন করে নিচ্ছি।
দেখাচ্ছি না,
আর এই ডেকোরেশনটা কাস্টমার আমাকে যেই পিকচারটা দিয়েছিল, ডেমো পিকচারটা, সেই পিকচারটা দেখে দেখেই যেখানে যেখানে ফ্লাওয়ারগুলো দেওয়া দরকার সেখানে সেখানে দিয়ে নিচ্ছি।
এই কেকটা
এটা সম্পূর্ণ একটা কাস্টমাইজড কেক, মানে কাস্টমার আমাকে পিকচার দিয়ে দিয়েছিল, সেই পিকচারটা দেখে দেখেই আমি কেকটা বানিয়ে নিচ্ছি।
এখন আমি এই কেকের
কেকের মধ্যে কিছু আর্টিফিশিয়াল বল দিয়ে দিয়েছি, আর আপনারা দেখতেই পেয়েছেন আমি এখানে কিছু চকলেট টপার তৈরি করে নিয়েছি আর একটা গাড়ি তৈরি করে নিয়েছি। গাড়িটা আমি ফন্ডেন্ট দিয়ে বানিয়েছি, কিন্তু লাল রঙের যে চকলেটগুলো দেখতে পাচ্ছেন সেগুলো আমি হোয়াইট চকলেট দিয়ে বানিয়ে নিয়েছি।
একটা
ফন্ডেন্টের মধ্যে আমি সুন্দর করে নামটাও লিখে নিয়েছি। এখানে লিখেছি জায়ান পাখির সুন্নতে খতনা, যেহেতু এটা খতনা অনুষ্ঠানের জন্য নেওয়া তাই এই লেখাটাই লেখা।
এরপর
আমি কেকের উপর বাকি চকলেটগুলো বসিয়ে দিয়ে এরপর কেকের মধ্যে কিছু সুগার বল বসিয়ে দিচ্ছি। এগুলো ব্ল্যাক কালারের সুগার বল, এই সুগার বলগুলো কিন্তু খাওয়া। আপনারা যারা এই ধরনের কাস্টমাইজড কেক অর্ডার করতে চান নিজের পছন্দ মতন ডিজাইন দিয়ে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন অথবা আমাদের পেজে মেসেজ করলেও আপনারা কেকের অর্ডার করতে পারবেন।
খাওয়া যাবে।
আমরা শুধুমাত্র চট্টগ্রামে সিটির মধ্যেই কেক ডেলিভারি করে থাকি।
আমার আজকে।
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে সাথেই থাকবেন।